চৌধুরীরহাট লঞ্চঘাট থেকেই এক কিলোমিটার দূরেই অবস্থিত ছয় নং বড়াকোঠা ইউনিয়ন পরিষদ, যা ডাবেরকুল নামেও পরিচিত। ছয় নং বড়াকোঠা ইউনিয়ন পরিষদ একটি মডেল ইউনিয়ন পরিষদ। এটি ছয় নং বড়াকোঠা ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স নামেও পরিচিত। ইউনিয়ন পরিষদের পাশেই অবস্থিত একটি সরকারি খেলার মাঠ। রাস্তা ধরে কিছুটা সামনে এগোলেই দেখতে পাওয়া যায় জেলা পরিষদ ডাক বাংলা। ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম বড়াকোঠা ইউনিয়ন ইনস্টিটিউশন মাধ্যমিক বিদ্যালয়ে। শিক্ষা, সংস্কৃতি, মূল্যবোধ, চারিত্রিক সকল দিক থেকেই একটি উন্নত শিক্ষা প্রদান করা হয় এই মাধ্যমিক বিদ্যালয় থেকে। উজিরপুর উপজেলায় এটি একটি আদর্শ বিদ্যালয় হিসেবে পরিচিতি লাভ করেছে। বিদ্যালয়ের পাশেই অবস্থিত বড়াকোঠা ইউনিয়ন ডিগ্রি কলেজ। উক্ত ডিগ্রি কলেজটি প্রথমে টিনের চালা এবং কাঠের ঘরের মাধ্যমে পরিচালিত হতো। তবে বর্তমানে বর্তমান সরকারের হাত ধরেই এটি মডেল কলেজ হিসেবে পরিচিতি লাভ করেছে। তার পাশেই অবস্থিত মধ্য লস্করপুর জামে মসজিদ ও ঈদগাহ। ডাবেরকুল বাজারটি একটি ছোট নদীর পাশেই অবস্থিত। আমরা ঘুরতে ঘুরতে ডাবেরকুল বাজারের উঁচু ব্রিজের উপর উপস্থিত হলাম। এখান থেকে নদীর সৌন্দর্য উপভোগ করার চেষ্টা করেছি।
ডাবেরকুল বাজার একটি আদর্শ বাজার হিসেবেও পরিচিতি লাভ করেছে। ডাবেরকুল বাজার থেকে চারুপার্শ্ব রাস্তা ঘুরে বিভিন্ন স্থানে যাতায়াত করা সম্ভব। এখানে সকল বাজার সদাই এবং যাতায়াত খুবই সহজতম। আমরা কিছুটা বাজারের চারপাশ ঘুরে দেখে এর সৌন্দর্য এবং সুবিধাগুলো উপভোগ করলাম। তবে ঘুরতে ঘুরতে একটি পুরাতন বড়ই গাছের কাছে উপস্থিত হলাম। একটি ব্রিজের সৌন্দর্য উপভোগ করেই আমরা ডাবেরকুল থেকে বিদায় নিলাম।